তো আমি চাই যে আমরা সংসার করি, আপনারা দোয়া করেন আমাদের বাচ্চা কাচ্চা হোক। এইভাবে আপনারা না আসেন ভিডিও করতে। আমার একটা বাচ্চা কাচ্চা হলে তখন আমার বাচ্চার ছবি নিয়ে যাবেন, তখন আপনারা কথা বলবেন, তার আগে আর আপনারা আমার বাসায় না আসেন।
দর্শক, আলম হাসান এবং মুক্তা ভাবির ঘরে সম্ভবত নতুন আলোর মুখ দেখতে চলেছে। নতুন একটি জীবন তারা লালন পালন করছে এবং তাদের ঘরে তাদের অনাগত সন্তানের আগমনের বার্তা তারা অলরেডি দিয়ে দিয়েছেন এবং দেশবাসীর নিকট মুক্তা ভাবি দোয়া চেয়েছেন, তার অনাগত সন্তানের জন্য সবাই দোয়া করবেন এবং ক্যামেরাম্যান সকলের উদ্দেশ্যে বলেছেন তারা যাতে এইভাবে হুটহাট করে আর তাদের বাড়িতে না আসেন। যখন তার সন্তান জন্মলাভ করবে তখন যাতে তারা তাদের বাড়িতে আসেন এবং সন্তানের জন্য দোয়া করেন, তখন তারা যেন ভিডিও বানান। আমরা একটি সুখবর পেয়ে গিয়েছি অলরেডি, আলম হাসান ভাই আবারও বাবা হতে চলেছেন, মুক্তা ভাবি আবারও মা হতে চলেছেন। দর্শক, এই বিষয়ে মুক্তা ভাবির কিছু বক্তব্য এখন শুনবো, তারপর ভিডিওর শেষে আলাপ করবো ইনশাল্লাহ।
তো আমি চাই যে আমরা সংসার করি, আপনারা দোয়া করেন আমাদের বাচ্চা কাচ্চা হোক। এইভাবে আপনারা না আসেন ভিডিও করতে। আমার একটা বাচ্চা কাচ্চা হলে তখন আমার বাচ্চার ছবি নিয়ে যাবেন, তখন আপনারা কথা বলবেন, তার আগে আর আপনারা আমার বাসায় না আসেন। সবই তো খাই,
আমি বলেছি আলম ভাই
মিষ্টি, কালো মিষ্টি বেশি খাই, আর খাবার যা রান্না করি তাই খাই। আমি তো অনেক সুন্দর রান্না করতে পারি, হ্যাঁ, আজকেও রান্না করেছি ছোট মাছ চচ্চড়ি আর গরুর মাংস।
অনেক সুন্দর রান্না করতে পারে।
ভাই কোন ধরনের?
হয়েছে ভাই,
না না, ও আমি প্রতিদিন যেই রান্না করে দিই সেই রান্নাই খাই।
হয়েছে, ঠিক আছে,
আর
আর কি যেন বলতে গিয়ে আটকে গেছেন ভাবি।
বলে ফেলেন, বলে ফেলেন।
হয়েছে ভাই।
না, ও ভালো ভাই, ও মানে
খুব ভালো নাকি?
হ্যাঁ অনেক ভালো। আর আর কি বলবো, আমরা ভালো আছি, আপনারা দোয়া করেন যেন একটা বাচ্চা কাচ্চা হয়, ভালো থাকি।
আচ্ছা, তো।
মানুষের লোভ লালসার কারণে অনেক কিছুই করে আসলে। টাকা পয়সা ধন দৌলত কিন্তু বেশি দিন থাকে না। হ্যাঁ, তো এই যে বদনামগুলো যেগুলো ছড়ায় না, আমার ওর এই যে এগুলো ছড়াচ্ছে, এগুলো কিন্তু ভালো না। অনেকে এগুলো কন্টেন্ট হিসাবে নেয়, তারপরে ভাইরাল হয়ে টাকা ইনকাম করার জন্য নেয়, কিন্তু এগুলো কিন্তু ভালো না। উপরে একজনের কাছে হিসাব দেওয়া লাগবে। তো আমি মনে করি যে সংসার করাই ভালো, সে হোক ভালো খারাপ সব মিলাই মানুষ, সবাই কিন্তু ফেরেশতা না।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন মুক্তা ভাবি যে সুখবরটি দিয়েছেন সেটি আপনারা ইতিমধ্যে শুনে নিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করি, তারা যাতে তাদের সন্তান যাতে সুন্দরভাবে পৃথিবীতে আগমন করতে পারে সেজন্য দোয়া করি। তাদের অনাগত সন্তান যাতে তাদের মা বাবাকে সারা জীবন একসঙ্গে দেখতে পারে সেজন্য আমরা দোয়া করি। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।